আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয় তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি আপনার নিজের পাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি বুঝবেন জাস্ট তালাক বাসায় যান

স্বামীর ঘরে বর্তাম স্বামীর ঘরে বাঁচতাম তালাক প্রাপ্ত মেয়ের কথা এটা অতএব মাথায় রাখতে হবে যে স্বামীর অবদান শেয়ার করতে না পারেন স্বামী খাওয়াচ্ছে স্বামী পড়াচ্ছে যা হোক বাসায় রাখছে তো যাই হোক কারেন্ট বিল দিচ্ছে তো যাই হোক খাওয়াচ্ছে তো নুন পাত পান্তা ভাত যাই হোক খাওয়াচ্ছে তো স্যাক্রিফাইস স্বীকার করেন যে স্বামী আপনি যা করছেন অ্যানাফ অ্যানাফ ফর মি আলহামদুলিল্লাহ উই আর সো হ্যাপি আমার খুশি আছি এই একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয় শান্ত করে দেয় ঠিক কিনা বড় সময় স্বামীর যে পরিবার বাবা মা তার ভাই তার বোন সবাইকে রেসপেক্ট দেয় সম্মান এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে বুঝলো আমি আমার শ্বশুরকে ভালোবাসি শাশুড়িকেও ভালোবাসি কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে কথাবার্তা খুব খুব ক্রিটিসাইজ করে বলে বাজে বাজে কথা বলে আমি তো হজম করতে পারি না আমি বলি বোন আপনাকে হজম করতেই হবে আচ্ছা একটা কথা ভাবেন তো আপনার শাশুড়ি আপনার সঙ্গে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে রাগ করে বললেন স্বামীকে একদম পর করবো না ধর আমি ছাড়লাম আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলা শাশুড়ি মায়ের মতো অবশ্যই তার মা এটা আচ্ছা এই শাশুড়ির সঙ্গে ঝগড়া হইল বলে আপনি ঘর ছাড়লেন আপনি যে বাসায় গেলেন আপনি তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেকদিন দিন উঠতে বসতে ঝগড়া করেন হ্যাঁ মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে রান্না করে ঝগড়া খাইতে বসে ঝগড়া রুমের মধ্যে ঝগড়া তার মানে কি এর সঙ্গে থাকলে ঝগড়া হয় স্বাভাবিক ন্যাচার তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন ওটা আপনার রক্ত আর শাশুড়ি ঘরে সহ্য করতে পারেন না কেন ওটা আপনার রক্ত নয় এই মাইন্ডসেট চেঞ্জ করেন শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন শাশুড়ি ওর জেনারেশন আপনি নিউ জেনারেশন আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন ঠিক কিনা বলেন অনেক মেয়ে শাশুড়ির জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয় কিন্তু তাকে কৌশলী হতে হবে স্মার্ট হতে হবে বুঝতে হবে এই বাড়ি হোক আর সেই বাড়ি হোক উভয় জায়গায় মায়ের সঙ্গে ঝগড়া আস না নাই টেক ইট ইজি মেক ইট ইসি আপনি আপনার হাজবেন্ডের সমস্ত রিলেটিভ যতটুকু করা যায়